আজ খুব সহজ সরল একটা jolkhabar রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা খুব অল্প সময়ে মানে 10 থেকে 15 মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর এখানে একটা মিক্সিং বলে আমি 3টে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো মাইক্রোওয়েভ ওভেনে সেদ্ধ করা, তাই একদম শুকনো। এখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এর পরিবর্তে আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি একটুখানি অরিগানো, এর পরিবর্তে আপনারা মিক্সড হার্ব ব্যবহার করতে পারেন, বা যদি এগুলো না থাকে তাহলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চটকে চটকে এগুলো মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন আটা। এর পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতেই পারেন, তবে আমি আজকে হেলদি jolkhabar বানাচ্ছি তাই আটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সুজি। যদি পেঁয়াজ আর টমেটো থেকে খুব বেশি জল বেরোয় তাহলে এই সুজিটা সে এক্সট্রা জলটা অ্যাবজর্ব করে নেবে। দিয়ে দিলাম হাফ চামচের মতন বেকিং পাউডার। সব কিছু খুব সুন্দরভাবে মেখে নিলাম। আর সবশেষে 1 চা চামচের মতন সাদা তেল দিয়ে সেটাও খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবার এই ডোটা থেকে টিকিয়া বা কাটলেটের আকারে গড়ে নেব। আচ্ছা, এখানে বলে দিই, যদি আপনাদের আলু খাওয়া বারণ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা গাজর সেদ্ধ করে এটা কাজটা করতে পারেন। তবে গাজরে যেহেতু অনেকটা জল বেরোবে সেক্ষেত্রে আটার পরিমাণটা বাড়াতে হবে বা সুজির পরিমাণটা বাড়াতে হবে। এছাড়াও এর মধ্যে ক্যাপসিকাম বা বেল পেপারস, গাজর, বিনস এগুলো একদম মিহি করে কুচিয়ে আপনারা ব্যবহার করতেই পারেন। সবগুলো বানিয়ে নিয়েছি। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। আসলে এগুলো আজকে শ্যালো ফ্রাই করব। ডিপ ফ্রাই করলে ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে নেওয়া যেত। শ্যালো ফ্রাই করলে একটু চ্যাপটা বা পাতলা হলে জিনিসটা সুন্দরভাবে ভাজা হয়, সেই জন্য এরকম শেপ দিয়ে নিলাম। আপনারা দেখেছেন নিশ্চয়ই প্যানে খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। তারপর এই টিকিয়াগুলো বা কাটলেটগুলো দিয়ে একদম লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। একটা দিক হয়ে যাওয়ার পর মানে এরকম ব্রাউন কালার নিয়ে নিলে এটাকে উল্টে দিতে হবে। আচ্ছা, এখানে বলে দিই, মশলা হিসেবে আপনারা চাইলে আরও অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন, যেমন চাট মশলা বা ম্যাগি মশলা বা এ ধরনের কিছু আপনারা যদি পছন্দ করেন অবশ্যই ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় লাগবে পুরো ভাজার কাজটা কমপ্লিট হতে। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে সব কটা ভেজে নেব। বাকি সবগুলো আমি ভেজে নিচ্ছি, তবে প্রথমে যে 4টে ভাজলাম সেখান থেকে আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি ভেঙে যে ভেতরটা কেমন হয়েছে।
আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজগুলো একেবারে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে জিনিসটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো অল্প একটুখানি সস আর স্যালাড সহযোগে খেতে ভীষণ সুন্দর লাগে। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দা বা বেসন দুটো যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপি, আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। যদি আজকের এই চটজলদি তৈরি হয়ে যাওয়া সহজ সরল রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.